নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি কোনো কয়েন বা নোটের ভিডিও করছি না, যেটা করছি তার থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে Kolkata য় আবার কয়েন এক্সিবিশন অনুষ্ঠিত হতে চলেছে। সেটা হচ্ছে এই মাসের একত্রিশ তারিখে শুরু হচ্ছে আর শেষ হচ্ছে পরের মাসে দুই তারিখে, মানে একত্রিশ তারিখ, এক তারিখ আর দু তারিখ, শুক্র শনি রবি আসছে সপ্তাহে এই এক্সিবিশনটা অনুষ্ঠিত করা হয়েছে। জায়গা সেম, Haldiram Banquet Hall, Ballygunge এ। এবারে যে এক্সিবিশন হচ্ছে তাতে একটা চমক আছে। সেই চমকটা হচ্ছে বিগত কয়েকটা এক্সিবিশনে যেরকম দেখা গেছে যে প্রচুর মানুষের সমাগম হয়েছে আর ভিড়টা ঠিক কন্ট্রোল করা যায়নি, কন্ট্রোল আউট অফ কন্ট্রোল ছিল যে ভিড়টা হয়েছিল। তাই যারা অর্গানাইজার আছে এই এক্সিবিশনে, তারা এইবারে একটা অভিনব পন্থা বার করেছে। সেটা হচ্ছে Kolkata র যারা ডিলার বা কালেক্টর রয়েছে তাদের জন্য একটা, যাতে তাদের যেন অসুবিধা না হয়। দেখা গেছে এর আগের এক্সিবিশনরা গুলো যেগুলো হয়েছে সেগুলোতে Kolkata র যারা কালেক্টর বা ডিলার যারা মানে এই নিউমিসম্যাটিক লাইনে যারা যুক্ত আছে তারাই এন্টার করতে পারেনি, তারাই রাস্তায় দাঁড়িয়েছিল, খুব মানে তাদের সমস্যা হয়েছিল। তো মেন তো এই এক্সিবিশন গুলো তো করা হয় তাদের জন্যই, যে কালেক্টর আর ডিলার যারা থাকে তাদের জন্য। আর আম যে পাবলিক যায় তারা কিন্তু ওই কয়েন বিক্রি বা কেনা মানে ঠিক আইডিয়া তাদের থাকে না, এমনি যায় হয়তো ঘুরতে যায়, তাদের হয়তো একবার যাওয়া। বাট এই যে কালেক্টর আর ডিলার তাদেরকে রোজই যেতে হয় এই এক্সিবিশন গুলোতে, প্রতিটা সময় তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ থাকে। তো তাদের যাতে কোনো রকম সমস্যা না হয় তার জন্য এইবারে একটা নতুন জিনিস এই খাত যে আছে আমাদের, তারা একখানা নতুন জিনিস করেছে, সেটা হচ্ছে একটা গেট পাস করেছে। সেটা দেখতে হচ্ছে এই রকম, এইটা হলো গেট পাস, উল্টো দেখাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ছবিতে দেখিয়ে দিচ্ছি এই গেট পাসটা। দেখুন স্ক্রিনে দেখুন, এই গেট পাসটা আপনারা সোজা করে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গেট পাসটা হচ্ছে যে যারা ডিলার আর কালেক্টর রয়েছে তাদের জন্য Kolkata য় এটা দেখিয়ে তারা ফ্রিতে এন্ট্রি করতে পারবে সেখানে, মানে সচরাচর মানে যেটা ছিল না এবার তারা করতে পারবে। আর আর একটা করেছে যারা কার্ড হয়তো পায় না, পাবে না, বা অন্য যেরকম আমরা জিপিওতে যাই তো আমরা পেয়েছি, তো সবাই তো জিপিওতে যায় না, তাদের জন্য একটা ডিজিটাল এই সেম জিনিস করা হয়েছে। স্ক্রিনে দেখুন, এই ডিজিটাল গেট পাসটাও কিন্তু একটা করা হয়েছে। এটাও কিন্তু যারা খাদের যারা মেম্বার আছে তাদের কাছ থেকে আপনারা যারা কালেক্টর আর ডিলার রয়েছেন, যারা তাদেরকে চেনেন, অনেকে আছে যারা অর্গানাইজার, তাদের থেকে কার্ডটা কালেক্ট করে নেবেন, তাহলে কিন্তু ঢুকতে আপনাদের অসুবিধা হবে না। আর যা ভিড় মানে হচ্ছে এক্সিবিশনে, তো মারাত্মক ভিড় হচ্ছে, তো এই ভিড়টা এড়ানোর জন্য এই কার্ডটা করা হয়েছে। তো ভালো জিনিস, ভালো অভিনব একটা উদ্যোগ, এটা ভালো জিনিস। তো এক্সিবিশনটা শুরু হচ্ছে থার্টি ফার্স্ট অক্টোবর থেকে second November two thousand twenty five. এই এক্সিবিশনের নাম করা হয়েছে India International Hobby Expo five, মানে পাঁচ বছরে পদার্পণ করলো এই এক্সিবিশনটা। Organize by KHAD, Kolkata hobby dealer association. স্থান সেই একই, Haldiram Banquet Hall, third floor, Ballygunge Park, Kolkata উনিশ। সময় হচ্ছে সকাল এগারোটা থেকে সন্ধে ছটা অবধি, আর তিন দিন হবে এইটা। এবার যেটা আমি বলে রাখি, যেটা এই বিগত কয়েকটা এক্সিবিশনে আমি দেখলাম, আমি নিজে গিয়েও দেখেছি, তো অসংখ্য মানুষ আসছেন। তারা এই এক্সিবিশন গুলো করার মানেই হচ্ছে যে মানুষ আসুন, নতুন লোক, নতুন কালেক্টর অ্যাড হোক, ভালো জিনিস। বাট বেশিরভাগ মানুষই না জেনে না বুঝে জিনিসগুলোতে আসছেন। যেরকম দেখুন, আমরা যে বই মেলায় যাই, বই মেলায় যাই হয়তো তার মধ্যে হয়তো টোয়েন্টি পার্সেন্ট মানুষ কি টেন পার্সেন্ট মানুষ বই কেনে, আর ম্যাক্সিমাম মানুষ কিন্তু ঘুরতে যায়, সেখানে এনজয় করতে যায়, বিভিন্ন রকম ফুড আছে ওখানে, এইসব করতে যায়, আড্ডা মারতে যায়। বাট এই যে কয়েন এক্সিবিশন, কয়েন এক্সিবিশনে কিন্তু ঘুরতে যাওয়ার মতন কোনো এক্সিবিশন নয়, এটা কিন্তু একটা অন্য জিনিস, শখের, ঠিক আছে, বইটাও শখে অনেকে, আর তাও ওই বইমেলা প্রাঙ্গণে একখানা ঘুরতে যাওয়ার ব্যাপার থাকে, সবাই ওখানে পিকনিক টাইপেরও অনেকে করে, কিন্তু এইখানে কিন্তু সেই জায়গাটা নেই। এইখানে প্রথম কথা হলো হলদিরাম ব্যাংকুয়েট হলের জায়গাটা কম, আর তারা যারা ডিলাররা থাকে তারা কিন্তু অনেক দূর দূর থেকে আসে কিছু তাদের ব্যবসা করার জন্য। সময় তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ এই সময়টা।
আর বেশিরভাগ মানুষই কিন্তু যান, দেখবেন যে যে কয়েন বা নোট মানে নিয়ে চলে যাচ্ছে, অনেক অনেক করে নিয়ে চলে যাচ্ছে। এইটাতে তাদের কোনো দোষ নেই, কারণ তারা জানে না ব্যাপারটা যে ওখানে কি জিনিস হয়। তো আমি সেই জিনিসটা আমি ছোট্ট করে একটা এক্সাম্পল দিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। নিউমিসমেটিক লাইন, এই যে নোট বা কয়েন বা স্ট্যাম্প পেপার এইগুলো যেগুলো হয়, তো এইগুলোর মধ্যে দেখুন কমন জিনিস কিন্তু সব, এই এখন যেরকম নোট আর কয়েন কমন, তো তো একটা সময় সেরকমই ছিল যে পুরোনো নোট বা কয়েন গুলো এরকমই এত এত মার্কেটে ছিল। সময়ের কালে আস্তে আস্তে এইগুলোকে উইথড্রল করা হয়। উইথড্রল করা হয় যে কারেন্সির যে মেটাল ভ্যালু বা নোটের যে ডিজাইন, এগুলো চেঞ্জ করা হয়। তো এই যে নোটগুলো সেই সময় থাকে, সেই সময় কিন্তু অনেক পরিমাণেই থাকে সব কয়েন বা নোটই, ঠিক আছে। এবার তার মধ্যে কিছু নোট বা কয়েন হয় যেটা আমাদের নিউমিসমেটিক লাইনে যেটা আমরা বলে থাকি রেয়ার আইটেম। এই রেয়ার আইটেম গুলোই কিন্তু কালেক্টররা কালেক্ট করে, আর এগুলোরই কিন্তু দাম হয়। আপনাদের কাছে ট্র্যাক্টরওয়ালা নোট, এক টাকার নোট, দু টাকার নোট, ঠিক আছে, সাধারণ গুলো বলছি, এর মধ্যে রেয়ার গুলো আমি বলছি না। এই যে নোটগুলো হয় এগুলো কিন্তু ভ্যালু হয় না। বা দশ টাকার নোট, এই ভিডিওতে দেখাচ্ছে সামান্য একটা কমন নোট দেখিয়ে এত লাখ পাওয়া যাবে হ্যান ত্যান, এইগুলোর কিন্তু আপনারা সঠিক, যারা হয়তো আপনারা জানেন না, এটা আপনাদের ভুল, যারা সঠিক ভিডিও করে, আমাদের বাংলায় অনেকজন আছে সঠিক ভিডিও করে, হিন্দি মাধ্যমে অনেকজন আছে যারা ভালো ভিডিও করে, তাদের একটু ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন যে রেয়ার বা কোন কয়েনগুলোর দাম হয়। তারা কিন্তু ভালোভাবেই বোঝায়, ওখানে শর্টে হলেও বোঝায়, আপনারা একটু হলেও বুঝতে পারবেন। আর এক্সিবিশনে গিয়ে আননেসেসারি এই যে আপনারা মানে বস্তা ভর্তি করে করে যে আম জিনিসগুলো মানে কমন ব্যাপার জিনিস ইয়েগুলো কয়েন বা নোটগুলো নিয়ে চলে যাচ্ছেন, তো এগুলো কিন্তু ওখানে বিক্রি হবে না। আপনারা গাড়ি ভাড়া করে অত দূর দিয়ে যাচ্ছেন, হ্যাঁ, এত ভিড়ের মধ্যে মারামারি ঠেলাঠেলি, ঠিক আছে, সবার অসুবিধা হয়ে যাচ্ছে, আপনাদের অসুবিধা, ওখানকার লোকেদেরও অসুবিধা। তো এটা করবেন না, যাদের জানেন না, ঠিক আছে, তো একটু জানুন, জেনেই যান। আননেসেসারি গিয়ে কোনো লাভ নেই, আপনাদেরও কোনো লাভ হবে না আর ওখানকার লোকেদেরও কোনো লাভ হবে না, মধ্যিখান দিয়ে হ্যারাসমেন্ট, তো গালাগালি করবেন আপনি ওখানে গিয়ে ওখানকার লোকেদের যে কি হ্যান ত্যান এইসব। তো ওই ওদের তো কোনো দোষ নেই, ওদের তো এটা ব্যবসা, ওরা তো করবেই। তো আপনারা জেনে বুঝে যান, একটু জেনে যান, তাহলে ভালো হবে। আর ওখানে গিয়ে যারা কালেক্টর আর যারা এই লাইনে যুক্ত আছেন তাদেরকে আমার কোনো বলার কিছু নেই, তারা সবই জানে। আমি যে বলছি যারা নতুন, যারা জানে না, আম পাবলিক, যে কয়েন বা নোট বিক্রি করতে চান, ঠিক আছে, ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট বিক্রি করতে চান। আর বিক্রি কি করতে চান, ওই ট্র্যাক্টরওয়ালা নোট আর টাইগার নোট, এক টাকার নোট, কমন পুরোনো কয়েন গুলো, পুরোনো কয়েন বা নোট হলেই তার অনেক দাম, এরকম কোনো ব্যাপার নেই। আজকের ডেটে মানে আগের বছরে এমন একখানা কয়েন বেরিয়েছে, সেই কয়েনটা রেয়ার ক্যাটাগরির কয়েন, সেই কয়েনটার দাম অনেক। তো এগুলো একটু জানতে হবে। নিউমিসমেটিক হচ্ছে পড়াশোনার ব্যাপার, ঠিক আছে, যেরকম ডাক্তার উকিল যেরকম পড়াশোনা করে, নিউমিসমেটিক লাইনেও পড়াশোনা করতে হয়। এই নিউমিসমেটিক নিয়ে অনেকে পিএইচডি টিএইচডি করে, ঠিক আছে। তো এরকম টাইপের লোকজন আমার চেনা জানা আছে, তো আমাকেও পড়াশোনা করতে হয়, ঠিক আছে। এইখানে বই রয়েছে দেখুন, এর পিছনে ওখানে কয়েন আর নোটের কিছু বই আছে, ওইগুলো পড়াশোনা করতে হয়। সব যে আমি জানি তাও নয়, বইগুলো দেখে আমাকে পড়তে হয়, আর মাঠে কেটে গিয়েও শিখতে হয়, মানে প্র্যাকটিক্যালি কয়েন আর নোট যেরকম ঘেটে ঘেটে দেখতে হয়। তো এই হলো বিষয় বন্ধুরা, আর এই হলো আমার আর আপনাদেরকে অভিনন্দন। আপনারা যাবেন ওখানে, ঘুরে আসবেন, দেখে আসবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এতটাই বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।